সুন্দরবনের নদী থেকে বড়শির মাধ্যমে মাছ ধরা হচ্ছে। কি একটাও বাঁধিছে? একটা। এই যে দুই ভাই এসে মাছ ধরতেছে। না, কিছুই বাঁধলো না। কুচিয়ে বাঁধতেছে কেমন বর্তমানে? কুচিয়ে বাঁধে? কাইন মাছ পাওয়া যায় বেশি, এই কারণে এই নৌকা এখানে লাগায় মাছ ধরতেছে। বড় নদী, দূরে ওইখানে আছে সব আছে, রেণু ধরা হচ্ছে। সকালবেলা সেই পরিবেশ। আরে এই দেখা জড়াই গেছে দূরে। আজকে কতক্ষণ মাছ ধরবা? এই জোয়ার পর্যন্ত? বাটার সময় মাছ পড়ে না, জোয়ার একটু বেশি পড়ে, তাই না? এখানে কান মাছ, ভেটকি মাছ, তারপরে গাগরা টেংরা, বিভিন্ন প্রকারের মাছ বাঁধে। জায়গাটাও অনেক সুন্দর জায়গা। যে সামনে হচ্ছে আমাদের অফিস। তো ধন্যবাদ সবাইকে।